ভারতের ক্ষমতাসীন দল BJP ও নির্বাচন কমিশন একজোট হয়ে ভোট চুরি করছে। সম্প্রতি কংগ্রেসের এমন অভিযোগে উত্তপ্ত দেশটির রাজনৈতিক অঙ্গন। সেই আগুনে এবার ঘি ঢাললেন গুজরাট কংগ্রেস সভাপতি অমিত ছাবড়া। তার দাবি, গুজরাটে ভোটার তালিকায় অন্তত বাষট্টি লাখ সন্দেহভাজন বা ভুয়া নাম রয়েছে। নবসারি লোকসভা আসনের চৌরিয়াসি বিধানসভা থেকেই প্রায় ত্রিশ হাজার সন্দেহভাজন যুক্ত হয়েছেন বলে দাবি তার। নামের বানান পরিবর্তন, ঠিকানা বদলিয়ে তাদের যুক্ত করা হয়েছে বলে জানান অমিত। এদিকে বিহারে ভোটার অধিকার যাত্রার সমাবেশে আবারও BJP র বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ তোলেন কংগ্রেস নেতা Rahul Gandhi. বলেন, ভুয়া ভোটার সংযোজন করে নির্বাচন প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে। বেঙ্গালুরু, মহারাষ্ট্রে এক লাখের বেশি নকল ভোটারের তথ্য পাওয়ারও দাবি করেন তিনি। রাহুল বলেন, ভোটাধিকার কেড়ে নেওয়া মানে সংবিধানের ওপর আঘাত। এদিকে কংগ্রেসের দাবি প্রত্যাখ্যান করেছে গেরুয়া শিবির। রাজ্য BJP র মুখপাত্র জগ্গেশ দাভের দাবি, সব অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, এগুলোকে ভিত্তিহীন বলে উড়িয়ে দেন তিনি। বলেন, ভোটার তালিকা নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী তাদের তত্ত্বাবধানেই হালনাগাদ হয়, এখানে BJP র কোনো হস্তক্ষেপ নেই। ফারহাদ চৌধুরী, সময় সংবাদ।